সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ একটানা বর্ষণ হচ্ছে, বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে বাড়ির আশেপাশে আঙিনা, খাল বিল, নদী নালা সবই ভরাট হয়ে যাচ্ছে, পরিপূর্ণ হয়ে যাচ্ছে এবং আবহাওয়া অফিস কোথাও কোথাও জলাবদ্ধতা জনিত বন্যার পূর্বাভাসও দিয়ে যাচ্ছে। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে এই বন্যার পূর্বাভাস যদি দিচ্ছে, আর বন্যা যদি হয়ে যায় সেক্ষেত্রে তো আমাদের সতর্ক থাকতেই হবে। আর এছাড়াও এই বৃষ্টির কারণে বাড়ির আশেপাশে যাদের ডোবা রয়েছে, নালা রয়েছে, এখানে পানি পরিপূর্ণ হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা বসবাস করি আমরা, প্রত্যেকের বাড়িতেই বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, বিশেষ করে দুই থেকে পাঁচ বছর বয়সী যে সকল বাচ্চা, তাদেরকে অবশ্যই আমাদের নিরাপদ রাখতে হবে। কারণ এই বৃষ্টিতে প্রতি বছরই দেখা যায় যে বৃষ্টিতে আম কুড়াতে গিয়ে কিংবা খেলা করতে গিয়ে পানিতে পড়ে বাচ্চাদের মারা যাচ্ছে, পানিতে ডুবে শিশু মারা যাচ্ছে, বাচ্চারা মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের অভিভাবক যারা রয়েছে আমাদের খুবই সতর্ক থাকতে হবে যে বাড়ির আশেপাশে যে সকল জলাবদ্ধতা রয়েছে এই জলাবদ্ধতাগুলো যতদূর সম্ভব ভরাট করে রাখা, সেই সাথে পুকুর পাড়টা নিরাপদ রাখার জন্য আমরা নেট দিয়ে বিভিন্ন কিছু দিয়ে আমরা বেড়া দিয়ে রাখতে পারি, যাতে বাচ্চারা সহজেই পুকুরে আশেপাশে যেতে না পারে এবং নিরাপদ থাকে। অবশ্যই বাচ্চাদের এই এই বৃষ্টির যে কদিন চলছে, বৃষ্টি কদিন চলবে, তিন বছর, দুই বছর, পাঁচ বছর এই বয়সের বাচ্চাদেরকে খুব সাবধানে রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। আর না হলে কিন্তু একটা জীবন চিরদিনের জন্য সারা জীবনের কান্না হয়ে থাকবে। তো সবাইকে ধন্যবাদ একটু সতর্ক করার জন্য, যেহেতু বৃষ্টি পড়তেছে, বাড়ি বর্ষণ পড়তেছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, সবাইকে সতর্ক থাকার জন্য এই ভিডিওটি করলাম। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।